আগে থেকে জানে আমি সিগারেট খাই তাহলে আমি ওর কাছে যেতে গেলে কেন আমায় কাছে যেতে দেয় না সেম এই মেয়েটাকে বলেছে আমার বউ পারে না এগুলো কি ধরনের কোন ভদ্র পরিবারের ছেলেরা এইসব কথা প্রিয় মিঠি দিদিভাইয়ের যে দাদা আমার এক্স হাজবেন্ড তিনি তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে একে অপরকে চুমু দিচ্ছে আর চোখ মারামারি করছে ভেঙাচ্ছে এরম ইশারা এরম করে কাছে ডাকা ডাকি হচ্ছে তো সেই ভিডিওটা আমাকে ওয়ান টাইম করেই পাঠানো হয় এখান থেকে আমাদের ঝামেলা শুরু হয় আমি যখন তার মা আর বোনকে জানাই এই রেকর্ডিং গুলো পাঠাই যে এরম এরম ব্যাপার আমাকে খালি ওর বোন একটাই কথা বলে মেয়েটা ভালো না মেয়েটা ভালো না মানে ওর দাদা পুরোপুরি ধোয়া তুলসী পাতা ঝামেলা ওখান থেকে স্টার্টিং স্টার্টিং হওয়ার পর যে চুপ ছিল তা না ও পার্টির লোকজন ওরা ডেকে এনে ঝামেলা সৃষ্টি করেছে ডিভোর্সের এর জন্য আমি ওই মুহূর্তে কিছু বলিনি ওরাই বলতো হয় বাড়ি আসুন হয় ডিভোর্স দিয়ে দাও কিন্তু তার আমার ঝামেলা হয়েছে ও মায় লাথি মেরা খাটের থেকে নামিয়ে দিয়েছে এরম লাথি মেরে বলছে দূর দূর আমার খাটের থেকে নাম আমার খাটের থেকে নাম যেহেতু আমার বাবা খাট দেয়নি আমাকে সব সোনারি ছিল তো আমি নিচে এসে শুয়েও পড়তাম এক পাশে ওদের বাড়ির যে রিও আছে সেই রিও শুয়ে আমি নিচে আরেক সাইডে আমার নিচে কোনো কম্বল থাকতো না একটা বড় কম্বল নিতাম সেটাই গায়ে দিয়ে নিচে পেচিয়ে একাই শুয়ে থাকতাম সারা রাত আমার দেখতেও আসতো না তুলতেও আসতো না সে তো তখন অন্য মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো আমরা কিন্তু এরই মধ্যে মা ছেলের বিভিন্ন কন্ডোভার্সি শুনে নিয়েছি তার সঙ্গে বোনেরও আর তার সাথে কিন্তু উজ্জ্বল মিঠি দাদা উজ্জ্বল বিভিন্ন প্রমাণ তুলিকার বিরুদ্ধে পেশ করেছে যে কেন ডিবো হয়েছে সমস্ত দোষটাই কিন্তু তুলিকার উপর গিয়ে পড়েছে তার সঙ্গে মিঠি মিঠির মা সবাই মিলেই কিন্তু তুলিকার উপরেই সম্পূর্ণ দোষটা দিয়েছে আর তার পরিবর্তে কিন্তু তুলিকাও থেমে নেই তুলিকাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রমাণ পেশ করছে প্রমাণ মানে কিছু কথা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো চলো ভিডিওটা শুরু করা যায় সব কিছু প্রমাণ সহ আমি এখন উত্তর দেবো এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে এই তার প্রমাণ দিয়ে দিলাম দেখে না স্ক্রিন গুলো প্রথমত দেখে নিলে যে বাবুর চরিত্রে এমন কিছু ভালো ছিল না যে সে আমার নামে একটা মিথ্যা কথা বলেছে হ্যাঁ মিথ্যা হয়েছে তার কারণ হয়তো রেকর্ডিংটা সত্যি বাট ওটা পুরোটা সত্যি না আমি কোথাও যাইনি না কারোর সঙ্গে রাত কাটিয়েছি না কোথাও ঘুরতে গেছি ওই রেকর্ডিং এর মধ্যে আমার পিসিও বারবার বলছে আমার বাড়ি ছিল আমার বাড়ি ছিল আমি অ্যাকচুয়ালি আমার দিদি বাড়ি থেকে এসে আমার পিসির বাড়িতেই ছিলাম আর আমার পিসির বাড়ি হ্যাবোক কিছু দূরে না আমাদের বাড়ির থেকে চার পাঁচটা দূরে মানে রাস্তা দিয়ে বেরিয়ে একটা গলি পরে গলি দু তিনটা বাড়ির পরে আমার পিসির বাড়ি আমি ওখানেই ছিলাম তারপর আমি সবকিছুর ক্লারিফিকেশন দেবো যে কি থেকে কি স্টার্ট হয়েছে কার দোষ কার গুণ তোমরা বিচার করে নিও নিজে থেকে আমাকে অনেকে আবার কথা শোনাচ্ছ বাট আমার অ্যাকচুয়ালি কোনো দোষ নেই আদার্স কোনো প্রমাণ তো নেই তবে হ্যাঁ ভিডিও কলের কথা বলার রেকর্ডিংটা আমি দেখেছি এখান থেকে আমাদের ঝামেলা শুরু হয় আমি যখন তার মা আর বোনকে জানাই রেকর্ডিং পাঠাই যে এরম এরম ব্যাপার আমাকে খালি ওর বোন একটাই কথা বলে মেয়েটা ভালো না মেয়েটা ভালো না মানে ওর দাদা পুরোপুরি ধোয়া তুলসী পাতা ঝামেলা ওখান থেকে স্টার্টিং স্টার্টিং হওয়ার পর যে চুপ ছিল তা না ও পার্টির লোকজন ওরা ডেকে এনে ঝামেলা সৃষ্টি করেছে ডিভোর্স জন্য আমি ওই মুহূর্তে কিছু বলিনি ওরাই বলতো হয় বাড়ি আসুন ওই ডিভোর্স দিয়ে দাও কিন্তু আমার মাথা ওই টাইমে এত পরিমাণে খারাপ ছিল আমি বলতাম যে আমি এখন কিছুদিন বাড়ি থাকবো আমার যতদিন না মাথা ঠান্ডা হবে আমি বাড়ি যাবো না আমি তো বলতাম না যে আমি কোনো দিন যাবো না ওরা নিজেরাই চাই তো এরকম আর ওই ঝামেলাটা যে বলছে আমি সারা দিন বা সারা রাত অন্য ছেলের সঙ্গে ঘুরেছি আমি ওরকম সারা রাত বাড়ির বাইরে থাকি না আমি তোমার বাড়ির মা বোনেদের মতন একদমই নই আমি কোনোদিন মা বোন তুলে কারোর কিছু বলি না আমি আজকে বলছি এইবার আমি রাতের ঝামেলাতে আসি যখন আমাদের ঝগড়া ঝামেলা হতো এরকম একবার না দুই থেকে তিনবারের ওপরে এরকম হয়েছে আমার সঙ্গে ঝামেলা হয়েছে লাথি খাটের থেকে নামিয়ে নাম যেহেতু আমার বাবা খাট দেয়নি আমাকে ছিল তো আমি নিচে এসে এসব এক পাশে ওদের বাড়ির যে রিও আছে সেই রিও শুয়ে থাকতো আমি নিচে এক সাইডে আমার নিচে কোনো কম্বল থাকতো না একটা বড় কম্বল নিতাম সেটাই গায়ে দিয়ে নিচে পেঁচিয়ে একাই শুয়ে থাকতাম সারা রাত আমার দেখতেও আসতো না তুলতেও আসতো না সে তো তখন অন্ন মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো তুমি এখন আমার এসে বলছো যে আমি এই করেছি কে সহ্য করবে সহ্য আমিও অনেক করেছি চাদু সেসব কথা আমি সমস্ত কিছু এখন বলবো তোমাদের বলিনি বলে যে বলবো না হলো যখন আমরা কাশ্মীর ঘুরতে যাই কাশ্মীরে গিয়েও আমার পায়ের যে বুটটা আছে সেটা খাটের উপর ছুড়ে মারে আমার গালের এই জায়গাটা লাগে ঝামেলা জাতি হতো আমরা নিজেরাই মানিয়ে নিতাম আমি একটা বছর মানিয়ে নিয়েছি কিন্তু স্টার্টিং হয় যখন খালি ঝামেলা হলো বলতো যে ডিভোর্স দে ডিভোর্স দে ডিভোর্স দে বন্ধুদের সামনে অল টাইম আমায় ছোট করতো আমায় খালি বলতো কি আমি যদি জানতাম যে আমি আর ডাক্তারিতে যাবো না তাহলে আমি এত তাড়াতাড়ি বিয়ে করতাম না আমি কত সুন্দর মেয়ে পেতাম তা আমি দেখলাম তুমি অনেক সুন্দর মেয়ে পেয়েছো সুখী হও তোমার জীবনে তুমি কেন আমার পেছনে লাগতে এসছো বন্ধুদের সামনে সব সময় কথা বলতো ছোট করতো অপমান করতো আর এটা বাড়ির লোক খুব ভালো মতন সাহায্য দিত আমায় কখনো কোনো সম্মান দিয়ে কথা বলতো না তুই তুকারি যা নয় তা বলতো লোকের সামনে এমন কি ওদের বাড়িতে যে আসে ওদের দয়াল বাবা তিনিও ওই সময় বলতো যে বোমা এই কাঠগুলো থেকে পেরেক গুলো ছাড়িয়ে দাও এই করে দাও ওই করে দাও আর খালি বলতো কেন করবি না আমার মা করতে পারে এইখানে এই পাড়ার মহিলারা সব মাঠে চলে যায় কাজ করতে তুই কেন পারবি না তো আমি স্বামী স্ত্রীর ঝামেলার মধ্যে আসছি মা বোনের ঝামেলা আমি কোনোদিন তুলি নি যে চলো ঠিক আছে ওর বোন আমার সঙ্গে প্রথম প্রথম কোনো খারাপ ব্যবহার করেনি কিন্তু লাস্ট টাইমেও ছাড়েনি ঝামেলা শুরু হয় আমি যখন বাড়িতে আসি বাড়িতে ভালোভাবে ঘুরতে আসি আমার মায়ের শরীর ভালো ছিল না আমি জানিয়ে আসি যে আমার মার তো শরীর ভালো না তোমরা হয়তো দেখেছিলে একটা প্র্যাঙ্ক ভিডিও যেটা আমার গায়ে জল ঢেলেছিল লাস্ট এখন ভিডিও নেই সেই দিনই আমি বাড়িতে আসি আমার মার শরীর ভালো ছিল না বলে আমি জানিয়ে আসি মা অসুস্থ আমি একটু দুদিন বাড়িতে গিয়ে থাকবো আমায় ভালোভাবে বলল যাও মার শরীর দুদিন আমি ছিলাম তিন দিনে তিন যখন আমার জামাইবাবুর জন্মদিন থাকে আমার দিদি বললো তুই যখন বাপের বাড়ি রয়েছিস আয় কারণ আমার শ্বশুর বাড়ি থেকে যাওয়ার পারমিশন ছিল না আমি যেতেও দিত না তো আমি তার পারমিশন নি ফোন করে যে দিদি এরম নিমন্ত্রণ করেছে আমি কি যাবো তখন আমায় বলল যে হ্যাঁ যাবি তাহলে যা গেছি ওই রাতটা ছিলাম পরের দিন সকালবেলা ফোন করে বাড়ি আয় এখনই বাড়ি আয় আমি বললাম খুব রোদ্দুর আমি বিকেলে যাই ও বললো না তোর ভিডিও করতে হবে কোনো হুশ নেই তোর এই নেই সেই নেই ও সে ফোনটা কাটলো তার বোন সাথে সাথে ফোন করে গরম নিল তোমার কোনো হুসতাল নেই আমি জানি তুমি কালকেই বাড়ি আসবে এখনো বাড়ি আসোনি তোমার কোনো হুশ নেই যে ভিডিও বানাতে হয় এই করতে হয় সে ফোনটা কাটলো আমি কোনো একটা উত্তর দিইনি তখনও তারপর তার দাদা ফোন করে বলে তোর বাড়ি আসতে হবে না তুই আমায় ডিভোর্স ডিভোর্স দে ওই সময় আমার যায় মাথাটা গরম হয় আমি বলি ঠিক আছে আমি ডিভোর্স দিয়ে দেবো কোনো ঝামেলা ঝাটির কোনো ব্যাপার নেই সেই কথাটা বলে আমি বাড়ি আসি তার মা কিন্তু তার ছেলেকে বল মানে ছেলেকে পাঠিয়ে দিলে পার্থ যে যা বাবা বৌ মাকে বাড়ি নিয়ে আয় তার মা সেটা করেনি তার মা সেটা করার বদলে ইম্পর্টেন্ট মনে করেছে না আগে ঝামেলা হয়েছে সেটা সবাইকে জানাই গুজরাটে তার মামারা থাকে প্রথমে তার মামাকে ফোন করে বলে এই ঝামেলা হয়েছে তার মামা যখন আমায় ফোন করে আমি ভালোভাবে সম্মানের সাথে মামার সাথে কথা বলি যে মামা ও আমার সঙ্গে খুব ঝামেলা করে আমার সঙ্গে প্রত্যেক দিন অশান্তি করে ঝামেলালে রাত্রেবেলা খাটের থেকে ফেলে দেয় আমায় মারধর করে আমায় খুব নোংরা নোংরা ভাষায় গালাগালি করে সব সময় বলে আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে আমি সেই বাড়িতে কি করে যাই আমি কি কুকুর নাকি যে তিনজন মিলে সেই বাড়ি থেকে আমি আবার একা একা সেখান দিয়ে চলে যাব তো এই ঝামেলার পরে সে আবার ফোন করে আসবি না তোমার আসবি না তো আমি মাথায় বলি যাবো না বললো ঠিক আছে তাই রাখ তুই ডিভোর্স পাঠিয়ে দিস আমি রাজি হই তো তারপরে এক সপ্তাহর উপরে হয়ে গেছে তাদের কোনো ঘোষ জ্ঞান নেই নিজেরা নিজেরা বেশ দিব্যি ভিডিও বানাচ্ছিল এখন পয়েন্ট হচ্ছে এটা তোমরা যখন নিজেরা নিজেরা ভিডিওটা বানাতেই পারবা তাহলে ওই একটা দিন জাস্ট কিছু ঘন্টার জন্য তোমাদের কি এমন অসুবিধা হয়ে গেছিল যে আমি একটু দিদি বাড়িতে ছিলাম বাড়ি আসি তার মা পাঠায় না এক সপ্তাহ পর হঠাৎ একদিন আসে যখন দেখে না অনেক দূর ব্যাপার এগিয়ে যাচ্ছে আমি কোনো কন্ট্যাক্টই রাখছি না তারপর সে আমায় নিতে আসে তার একটা বন্ধুকে নিয়ে বললো চল চল অনেক হয়েছে বাড়ি চল যা হয়েছে হয়েছে বাড়ি চল আমার রাগ ছিল অনেক রাগ তখন আরো আগে তো ঝামেলা ছিলই আমি তখন বলি যে না আমি যাব না আমায় দুই থেকে তিনবার জোর করে যাওয়ার জন্য এর বেশি না আমি বলি যে না ফাইনাল ডিসিশন যাবো না আমায় বলে আমি কিন্তু আর জীবনও নিতে আসতে পারবো না এরমভাবে ভাবে ঠিক আছে আমি তো যাব না করে দিয়েছি তার ব্যাগে আমি জামা প্যান্ট ভরে নিয়ে আসি বাপের বাড়ি আসার জন্য সে বলে তুই যাবি না তো আমার ব্যাগটা দে সে তার ব্যাগটা ফেরত নিয়ে চলে যায় বাড়িতে সে আমার জন্য আসেনি সে তার ব্যাগটা ফেরত নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যায় তারপরও কিছুদিন আসিনি তারপর তার বোনেরা বললো তার বোন আমার মেসেজ করলো যে দেখো এগুলো ঠিক হচ্ছে না দাদা আর মা টেনশনে রয়েছে বাড়ি আসলে বাড়ি আসো আর তোমার যদি না আসতেছে আমরা গ্রামে থাকি যে তুমি এক বাপের বাড়ি গিয়ে পড়ে থাকবে এরম হবে না তাহলে তুমি ডিভোর্স দিয়ে দাও হয় বাড়ি আসলে বাড়ি এসে সংসার করো নাই তুমি ডিভোর্স দিয়ে দাও তার বোনেরও এটাই কথা ছিল তখন আমি ডিভোর্স দিতে রাজি হইনি তারপরে তারা তারা ঠিক করে তার মাকে নিয়ে একদিন নিতে আসে তারপর ঠিক হয় যে হ্যাঁ আমি বাড়ি যাব ভোটের পর ভোটের পর বাড়ি যাব। এই কথাটা কিন্তু ঠিক হয়ে যায় ভোটের আগের দিন আমারই এক ফ্রেন্ড আছে ফ্রেন্ড না অ্যাকচুয়ালি আমাদের সম্পর্ক রিলেটিভ মধ্যে পড়ে আমি তার বাড়ি যাই রত্তলায়। সেখানে যাওয়ার পর সে কি করে তার যে রয়েছে আর কি বললাম এই মাত্র দয়াল বাবা সামথিং দয়াল কাকু উনি আমাকে দেখে কারণ নাকি একটা বাইকে করে যেতে সে বাড়ি থেকে জানা আমাকে নাকি কার বাইকে করে যেতে দেখেছে খুব তুমুল অশান্তি সে কি করে তার বাড়ির সামনে কি সারা দিন দাঁড়িয়ে থাকে তুই কোথায় আছিস এখনই দেখা আমার সেদিন হয়ে যায় মেন মাথা গরম এত কি লোকের কথায় নাচা আমি যেখানে কোথাও যাইনি কিছু করিনি শুরুর থেকে একটা তালে রয়েছে যেহেতু আমার কাছে কিছু রেকর্ডিং ছিল সেই কারণে ওরা ভয় পেতো আর এরকম বলতো আর খালি বলতো ভিডিওটা নষ্ট হয়ে যাবে তার বোনের আরেকটা কথা ছিল তার বোন বলতো কি দেখো ঝামেলা তো হয় তুমি বাড়ি চলে এসো দাদার সঙ্গে থাকতে ইচ্ছে নয় তুমি আমার সঙ্গে থাকো কিন্তু এরকম করোনা সোশ্যাল মিডিয়ায় সবাই চেনে জানে ঝামেলা জাটি হবে তাদের জন্য সোশ্যাল মিডিয়াটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমি তখনও বলি যে না আমি যাব না তো দাদা এরকম করে ও কখনো সুদ রাখবে না সে যখন অন্য মেয়ের সাথে কথা বলা স্টার্ট করে দিয়েছে তার মধ্যে নোংরা নোংরা ভাষাগুলো তো তুমি শুনলেই তারপরে তারা পার্টির লোক জানায় পার্টির লোক নিয়ে কুড়ি পঁচিশ জন মতন লোক আমার বাড়িতে হুট করে চলে আসে আমরা জানি বড়রা বড়রা কিছু একটা আলোচনা হবে কুড়ি পঁচিশ জন লোক মিলে যখন আসে আমি তো অবাক যে ছোট থেকে বড় সবাই চলে এসেছে এরম একটা কথা এত লোক কি করে আসে তখন তারা আসে আসার পর ঝামেলা জাতীয় হয় সেখানে ওই দামরা একটা এমন একটা কথা বলে দিয়েছে যে ওখানে বলার কিছু নেই তো মাতাল এক নম্বরের মদ খাবে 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 বিড়ি সিগারেট সব কোনো বউ সে সহ্য করবে না সারাদিন বাইরে বেরাবে থেকে ঘুরবে সারাদিন ফ্রি ফায়ার গুতাবে বাড়ি এসে বউ মারবে বউর সঙ্গে অশান্তি করবে আমি ওরম ছেলের সঙ্গে কি করে সারা জীবন থাকতে হবে সবাই সহ্য করলে যে সহ্য করতে পারে পারে আমার সহ্য ক্ষমতা কম আমি পারিনি আমি মনে করেছি নিজেকে বাঁচানোটা বেটার ওর থেকে কারণ এই মানুষ কখনো শুধরাবে না সেই মানুষের কথা এবার বলি অত লোকের সামনে একটাই কথা বলে ও তো বিয়ে বলে বেড়ায় সে যে আমায় এত বলছে আর ওই ভিডিও রেকর্ডিং এর মধ্যে আমার পিসি বারবার বলছে আমার বাড়ি ছিল আমার বাড়ি ছিল তারপরে আমি জানি না কিন্তু সেদিন সে রেকর্ডিং অন করে এসেছিলো ঝামেলা অনেক হয়েছে তার আগে মাথাটা গরম ছিল যে যা পেরেছে বলে গেছে সে আমায় কোনোদিন বাপের বাড়ি আসার আগে একটা টাকা হাতে দেয়নি যে নাও তুমি একটা টাকা কি পাঁচশো টাকা অন্তত নিয়ে যাও বাপের বাড়ি যাচ্ছ বলতো বাপের বাড়ি গেলে কি টাকা লাগে সে আমার একটা জিনিসের খরচাপাতি দিত না ইভেন আমাদের ডিভোর্সের ফার্স্ট সাইনটা যখন হয় ফাইনাল সাইনের আগে তার বাড়ির থেকে কিছু জিনিসপত্র আমার পাঠানো সামথিং আমার বাড়ি থেকে দেওয়া যে সোনার জিনিসগুলো আছে সেইগুলো তো সেখানে আমার জামা কাপড় ছিল অনেক জামা কাপড় আমি কিনেছি ওখানে নিজের টাকায় কেনা স্পন্সর করতাম আমি একদমই যে কামাতাম না তা না সবার সাথে আমি কামাতাম আমি যখন বলি যে আমার এই জামা প্যান্টগুলো আমার ছেঁবে বেড়া একশো দেড়শো টাকা ছেঁড়া বেড়া জামা প্যান্টগুলো পাঠিয়েছে যেগুলো কিন্তু তারা হ্যালো বন্ধুরা আশা করি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখেছো তো দেখে বুঝতেই পেরেছি যে দোষটা কার তো তুলিকা দিচ্ছে মিঠি মিঠির মা মিঠির দাদার দোষ আর এদিকে ওরা তিনজনে মিলে দিচ্ছে তুলিকার দোষ তো দোষ কখনো কিন্তু এক পক্ষের হয় না দু উভয় পক্ষেরই কিন্তু কিছু কিছু কিছুটা দোষ থাকে তো সেটা মানানোর চেষ্টা করলে কিন্তু দুজনই মানাতে পারতো কিন্তু তারা তা করেনি কারণ তারা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তো সবাই ইনকাম করে সবাই যখন ইনকাম করে তাদের ঘ্যা মানে মানে কি বলবো ঘ্যামটাও বেশি থাকে আর কি সেটাই হয়েছে এদের সঙ্গে তো এখন সোশ্যাল মিডিয়ায় এ পোস্ট করছে ও পোস্ট করছে আর ওদিকে তো মিঠির দাদা উজ্জ্বল তো বিয়ে করেই নিয়েছে তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেক